সোমবার বিকেলে নির্বাচন কমিশনের তরফ থেকে রাজীব কুমারকে সরানোর নির্দেশ দেওয়া হয়। কমিশনের তরফে বলা হয়েছিল, রাজ্যকে বিকেল 5টার মধ্যে 3টি নাম পাঠাতে হবে। বিকেল 5টার আগেই ঘোষণা হলো নতুন ডিজির নাম। রাজ্য পুলিশের নতুন ডিজি হচ্ছেন vivek sahay। সোমবার দুপুরে রাজীব কুমারকে অপসারণের মাত্র 2 ঘন্টার মধ্যেই তাকে নিয়োগ করল নির্বাচন কমিশন। এতদিন DG commanding general home guard পদে ছিলেন vivek sahay। ওদিকে রাজীব কুমারকে তথ্য প্রযুক্তি দপ্তরে পাঠানো হয়েছে। 1988 ব্যাচের ips আধিকারিক বিবেক সহায়কে 2023 সালের 1 নভেম্বর ডিজি সিজি হোমগার্ড পদে বদলি করা হয়। তার আগে ডিজি প্রবেশনিং পদে ছিলেন তিনি। এদিকে রাজীব কুমারের অপসারণের পর যে পুলিশ আধিকারিকের নাম উঠে আসছিল তার মধ্যে ছিলেন না vivek sahay। সূত্রের খবর, বিবেক সহায়ের নাম জাতীয় নির্বাচন কমিশনকে সুপারিশ করে রাজ্য সরকার। রাজ্যের সুপারিশ গ্রহণ করে কমিশন। তবে রাজ্যের তৎপরতায় অনেকে মনে করছেন রাজীব কুমারকে যে নির্বাচন ঘোষণা হলে যে কোনো দিন সরিয়ে দেওয়া হতে পারে তা বিলক্ষণ জানতেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আগে থেকেই বিকল্প বেছে রেখেছিলেন তিনি। সোমবার দুপুরে এক নির্দেশিকায় রাজীব কুমারকে পশ্চিমবঙ্গ পুলিশের ডিজির পদ থেকে অপসারণ করে জাতীয় নির্বাচন কমিশন। তাকে নির্বাচন সংক্রান্ত কোনো পদে রাখা যাবে না বলেও নির্দেশ দেয় তারা। রাজীব কুমারের বিরুদ্ধে বিরোধীদের পক্ষপাতিত্বের অভিযোগ ছিল। তাছাড়া সারদা কাণ্ডেও নাম জড়িয়েছে তার। এই পরিস্থিতিতে পরবর্তী ডিজি কে হবেন তা নিয়ে জল্পনা শুরু হয়। তবে অপেক্ষা বেশি দীর্ঘায়িত হয়নি। কয়েক ঘন্টার মধ্যেই জানা গেল নতুন ডিজির নাম। vivek sahay এখন বাংলায় হিংসামুক্ত অবাধ নির্বাচন করার সহায়।